আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সেই দেশের বৃহত্তম দ্বীনি ও সেবামূলক অনুকরণীয় সংগঠন আল আমিন ফাউন্ডেশনের সকল শুভাকাঙ্ক্ষী এবং সদস্যদের উদ্দেশ্যে এবং দ্বীনদার মুসলিম ভাইদের উদ্দেশ্যে দেশ বিদেশ যারা সংযুক্ত রয়েছেন, আল আমিন ফাউন্ডেশনের পঁচিশ এবং ছাব্বিশে ডিসেম্বর প্রতি বছরের ন্যায় এবছর ঐতিহাসিক উনত্রিশতম তফসির কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমি সবাইকে এই তফসির কোরআন মাহফিলে অংশগ্রহণ করার জন্য নিজ নিজ অবস্থান থেকে দাওয়াত দেওয়ার জন্য, সবাইকে দ্বীন এলাহি কালিমাতুল্লাহর দাওয়াত পৌঁছানোর জন্য আমি আল আমিন ফাউন্ডেশনের সহসভাপতি হিসেবে আপনাদেরকেও আহ্বান জানাচ্ছি। যেহেতু দ্বীনি কাজে সমৃদ্ধ করার জন্য সবাইকে দাওয়াত দেওয়া নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি, সেই জন্য সবাই সহযোগিতা প্রয়োজন। তার মধ্যে একান্তভাবে আল আমিন ফাউন্ডেশনের সদস্যদের উপস্থিতি এবং সর্বস্তরের জনগণ আমাদের উক্ত মাহফিলের হাটহাজারী পার্বতী মডেল হাই স্কুলে এসে হক্কানি ওলামায়ে কেরামের নসিহত শ্রবণ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সাথে সাথে এই মাহফিল কামিয়াবি হওয়ার জন্য নামাজের শেষে বিশেষ করে একটি দোয়া করার আহ্বান জানাচ্ছি। পরিশেষে সর্বস্তরের জনগণ এবং আল আমিন ফাউন্ডেশনের সদস্যবৃন্দ, শুভাকাঙ্ক্ষী, শিক্ষা অনুরাগী, দ্বীনদার ওলামায়ে কেরাম সকলকে আর্থিক সহায়তার আহ্বান জানাচ্ছি। সকলকে উপস্থিত থেকে দুই দিন ব্যাপী মাহফিলকে সার্থক সুন্দর করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।